জলপাইগুড়িতে ডেঙ্গুয়াঝাড় বাজারে পুলিশের মাদক বিরোধী অভিযানে এক পাচারকারী হাতে নাতে ধরা পড়ল। গোপন সূত্রের খবর পেয়ে বুধবার সকালে অভিযান চালায় জলপাইগুড়ি কোতোয়ালি থানা। অভিযানের সময় অভিযুক্তের কাছ থেকে একটি বাইক এবং একটি ব্যাগে ভর্তি বড় পরিমাণ নেশার ট্যাবলেট উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, সেই এলাকায় মাদক সরবরাহের উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল। সন্দেহজনক আচরণে তাকে আটক করে তল্লাশি করা হয়। ধৃতের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। তবে এই চক্রের সঙ্গে অন্য কারা জড়িত রয়েছে কিনা তা জানতেই পুলিশ তদন্ত শুরু করেছে।
বাড়ি কোথায় তোমার?
আধারপাড়া।
হ্যাঁ?
আধারপাড়া।
আর এইখানে কি করতে আসছো?
হ্যাঁ?
এইখানে কি করতে আসছো?
এটা তো আমি বাড়ি যাচ্ছিলাম।
হ্যাঁ?
বাড়ি যাচ্ছিলাম।
গাড়ি?
বাড়ি যাচ্ছিলাম।
না, এইখানে কেন ধরলো কেন তোমাকে?
ওটাই তো বুঝতে পারলাম।
সাংবাদিক, নিউজ 18, নিউজ 18। বললাম যে তোমাকে ধরলো কেন?
ওটাই তো বুঝতে পারলাম না।
হ্যাঁ? কি নাম তোমার?
জগৎ জয়।
হ্যাঁ?
জগৎ জয়।
কি?
জগৎ জয়।
জাবর জয়।
হুম।
কি নাম, কি নাম?
জগৎ জয়।
এই মুখটা বাইর কর না, ইয়ে কর না, খুলে খুলে বল না ভালো করে।
জগৎ জয়।
এইখানে কেন আসছো তুমি?
আমি তো বাড়ি যাচ্ছিলাম।
দাদা, কি ধরা পড়ছে এখানে?
ড্রাগস ধরা পড়ছে, এক ব্যাগ ড্রাগস ধরা পড়ছে।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে এগুলা, খবর আছে কি কোনো?
এখন তো পুলিশ ধরছে, ওকে তো থানায় নিয়ে যাবে। এক ব্যাগ ড্রাগস ধরা পড়ছে আমাদের স্টেশনের এখান থেকে ধরছে।
ছেলেটা বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি জলপাইগুড়ি পান্ডাপাড়া বলছে।
এখানে কি কাউকে দিতে আসছে?
অবশ্যই দিতে আসছে হয়তো, না হলে কি করে এখানে এসে ও আছে? ওকে অবশ্যই ওকে, ও যে ড্রাগস নিয়ে আসছে, নিশ্চয়ই ওর লোক আছে, দেওয়ার জন্যই আসছে। হয়তো পুলিশের ভয়ে ওকে ধরা পড়ছে, সেই জন্য হয়তো ওই লোক পালিয়ে গেছে।
এখানে কি ওর বাইক সমেত ধরা পড়ছে নাকি?
বাইক সমেত ধরা পড়ছে।
আচ্ছা। এটা কোন জায়গা?
এটা ডেঙ্গুয়াঝাড়, ডেঙ্গুয়াঝাড় রোড স্টেশন।
আপনার নাম?
গণেশ সরকার।
সকালবেলা মাছ নিতে আসলাম, দেখি যে একটা ছেলেকে চারজন, চার পাঁচজন সিভিল ড্রেসে ছিল, সেগুলো ধরা পড়ছে। তারপরে তো পুলিশ টুলিশ আসলো, শুনলাম বলে নেশার জিনিস আছে সব।
এইখানে কেন আসছে?
এখানে বলে ছেলেটাকে ধরছে।
এইখানে কেন আসছে কেন?
এখন ওই যে তারপর এটাই ইনফরমেশন করছে পুলিশকে।
মানে নেশা জিনিস, নেশার দ্রব্য?
যারা ধরছে।
কি ছিল তাও কি শুনতে পারলেন?
শুনতে পাচ্ছি যে ব্যাগের মধ্যে নেশার জিনিস, সিগারেটের প্যাকেট দেখলাম, আর ওর ট্যাবলেট,
বিভিন্ন নেশার দ্রব্য।
নেশার জিনিস।
কে ধরলো কে?
ওরা তো সিভিলে ছিল, এখন পুলিশের লোক নাকি নাকি বলতে না। তারপরে তো পরে ওরা ফোন টোন করলো, পুলিশ গাড়ি আসছে।
এখন নিয়ে যাচ্ছে?
ঘন্টাখানি ধরে পুলিশ আছে। হ্যাঁ, এই দেখলাম আর কি।
এখন নিয়ে যাচ্ছে?
ছেলেটাকেও গাড়িতে উঠায় রাখছে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দে।